জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস মণ্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমি। বন্ধুরা, আমি একটু অসুস্থ আছি, সেই জন্য কথা বলতে আমার কষ্ট হচ্ছে। ইভেন আমি লাস্ট 4 দিন কারোর ফোনও অ্যাটেন্ড করিনি। তো আজকের আমি একটি বিশেষ কারণে বাধ্যতামূলকভাবে আমার অফিসে আসতে হয়েছে। তো এসে দেখলাম আমার একটি ভাই ক্লাস 11-এ ভর্তি হয়েছে, যেটা আমরা 11 এবং 12-এর পড়াশোনা করাচ্ছি এবং সাথে সাথে গভর্নমেন্ট সার্ভিসের জন্য বাচ্চাদের রেডি করছি। আশা করি এই সকল বাচ্চারা যারা টিকে থাকবে তারা অবশ্যই সাকসেস হবে একটা সার্টেন টাইম পরে। আবারও বলি, ভর্তি হলে চাকরি হয় না, ভর্তি হয়ে নির্দিষ্ট টাইম থাকতে হয়, থাকার পরে পরীক্ষা দিতে হয় এবং সেই পরীক্ষাতে পাশ করলেই চাকরি হয়। তো অতএব কোনো বাচ্চার গার্জেন যদি ভেবে থাকে 1 মাস, 1 সপ্তাহ বা 10 দিনে চাকরি হয়, আমি তাদেরকে অনুরোধ করব প্লিজ আসবেন না। এটা long term process. Government service পেতে গেলে অন্তত যাদের 16 বছর প্লাস বয়স তাদের কম বেশি 2 বছর বা 2.5 বছর লাগবে। তো যাই হোক, আমাদের একটি গার্জেন এবং সাথে সাথে বাচ্চা এসছে, আমি তার সম্পর্কে জেনে নেবো কোথায় বাড়ি, এবং আপনারাও আশীর্বাদ করবেন যাতে ওর স্বপ্নও পূরণ করতে পারে। এটা তোমার নাম কি?
আমার নাম এমডি সাজ্জাদ মল্লিক।
সাজ্জাদ, বাড়ি কোথায়?
বাড়ি উত্তর চব্বিশ জেলার বসিরহাটের অন্তর্গত মাটিয়া থানা গ্রাম পঞ্চায়েতের বেবেকি কন্দবাবু গ্রাম।
কোন স্কুলে পড়তে?
বেলধান্নাপুরে মাধ্যমিক বিদ্যালয়।
কোন ব্লক?
আমাদের বসিরহাট 2।
বসিরহাট 2, তাই তো?
বসিরহাট।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো এখন?
এখন নিউ 11।
11। মাধ্যমিকে কেমন রেজাল্ট হয়েছে?
মাধ্যমিকে 46%।
46%। এটা একটু খেয়াল রাখবেন, আমাদের কাছে অনেক বাচ্চা আসে যাদের 30%, কারো 35%, কারো 40%, কারো 50%, কারো 70%। মাথায় রাখবেন, আমরা কিন্তু যে সকল স্টুডেন্টদের নিয়ে কাজ করছি তারা অনেক উইক স্টুডেন্ট, ইভেন তারা অনেকে সায়েন্স পর্যন্ত পায়নি বা পাওয়ার যোগ্য নয়। তাদেরকে আমাদের টেনে তুলে নিজের জায়গা করতে হবে, ফলে টাইম আপনাদের দিতেই হবে, আপনাদেরও খেয়াল রাখতে হবে। ডিফেন্সে যারা আসে, যারা গ্রামে এবং চাষি ফ্যামিলি থেকে আসে এবং বেশিরভাগ ক্ষেত্রে উইক স্টুডেন্টরা আসে বা দুর্বল অর্থনৈতিক ব্যবস্থা যাদের আছে তাদের থেকেই মেনলি আসে। তো যাই হোক, সাথে তোমার কে এসেছে?
বাবা এসে।
আর?
দাদা।
দাদা এসেছে। কে কথা বলবে, বাবা না দাদা?
বাবা।
বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, যাই হোক, আপনার বাচ্চা নিয়ে কি চিন্তা ভাবনা করে এখানে আসা বা কিভাবে কি করবেন?
এখানে পড়বে একটা চাকরির জন্য।
অ্যাকচুয়ালি একটা বাচ্চা আমাদের এখানে যখন আসে, সর্বপ্রথম একটা গার্জেনের ভাবা উচিত তার ভালো রেজাল্ট করাতে হবে, অর্থাৎ ভালোভাবে পড়তে হবে। একজন ভালো স্টুডেন্ট হলে তারপরে সে তো ভালো জায়গায় পৌঁছবে। তো সেই জায়গায় দাঁড়িয়েও পড়বে এবং সাথে সাথে সরকারি চাকরির জন্য আমরা অল্প অল্প করে তৈরি করবো।
হ্যাঁ।
সামনে যে এসএসসি যে ইয়েটা আছে, মানে পরীক্ষার মাত্র 1 মাস মতো পরে, এই 1 মাস যে টাইমটা আছে, আমরা এই টাইমটা কিন্তু চেষ্টা করবো ওকে ভালোভাবে 11-এর রেজাল্টটা করা।
হ্যাঁ।
পরীক্ষা হয়ে যাওয়ার পর চাকরি পড়াটা ওকে বেশি করে করাবো, ঠিক আছে? তো স্যার, আপনি যদি কিছু বলতে চান, আপনাকে যোগাযোগ করে কোনো সমস্যা কিছু হয়?
না না, সমস্যা নেই, সবই ভালো লাগছে।
দোয়া করবেন আমার জন্য এবং বাচ্চার জন্য, যাতে আমি যে দায়িত্বটা নিচ্ছি সেই দায়িত্বটা যেন পালন করতে পারি।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
আর আপনাকেও বলছি স্যার, একটা বাচ্চা ন্যূনতম 4টে এক্সাম পর্যন্ত আমাদের কাছে ন্যূনতম রাখবেন, ও যেন গ্র্যাজুয়েশন পর্যন্ত, তার আগে চাকরি হয়ে যাবে, আপনি একদম নিশ্চিন্ত থাকবেন। কিন্তু এইটুকু আপনাকে বিশ্বাস করে আমাদের কাছে রেখে দিতে হবে।
ঠিক আছে।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। আপনারাও যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আপনাদের মূল্যবান কমেন্ট জানাবেন, লাইক করবেন এবং কোনো অন্য প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কল করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।